সালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, এটা আমাদের মহিষের খামার। আলহামদুলিল্লাহ, মহিষ পালন করে আমরা খুবই সন্তুষ্ট। মহিষের তেমন কোনো প্যারা নাই, শুধুমাত্র মহিষ বেশি খায়, এই খড় খুব খায়, কারি কারি খাইতে খাইতে আপনার ফকির বানিয়ে দিবে। কিন্তু মহিষ পালন গরু পালনের চাইতে সহজ। আরে ফিট, আলু সিদ্ধ এগুলা খাওয়ানোর পরে কারি দিয়া দিলেই হয়। হুম, তো আপনারাও মহিষ পালন করতে পারেন। আর আরেকটা জিনিস, আরেকটা কথা, মহিষ হোক গরু হোক, যেগুলো হালাল প্রাণী, এই সমস্ত ক্ষেত্রে এই সমস্ত ফার্ম করতে এলে অবশ্যই আপনারা অবশ্যই হালাল টাকা হালাল টাকা দিয়ে আপনারা ব্যবসা করবেন। তা না হলে আমার ধারণা যদি হারাম একটি টাকাও ঢোকে তাহলে এই ফার্মটা টিকবে না, ব্যবসায় লাভবান হওয়া যাইবে না। দেখা যাবে যে অবশ্যই এই হালাল প্রাণীগুলা এই হারাম জিনিসটা সহ্য করে না। তো আলহামদুলিল্লাহ এই মুহূর্তে আমাদের গরু মহিষ মিলে অনেক গরু গরু মহিষ আগে ছোট ছিল, আস্তে আস্তে আমাদের ফার্মটা বড় পরিসর নিতেছে। দেখেন মহিষ, গরু দেখেন, অনেক গরু। এই যে কাজের লোক দেখেন, আলহামদুলিল্লাহ টাকা আছে, গরু মহিষ লাগাইছি এবং দুই চার দশ জনের কর্মসংস্থান করছি। হ্যাঁ, নিজের উন্নয়নের পাশাপাশি অন্য মানুষেরও কর্মসংস্থান হইতেছে, উন্নতি হইতেছে। তো জীবনের সার্থকতা এইটাই, টাকা উপার্জন করার সার্থকতা এটাই। প্রবাসে যে আমি আলহামদুলিল্লাহ অনেক টাকা ইনকাম করছি, অনেক টাকা বলতে যা ইনকাম করছি তাতেই আমি আলহামদুলিল্লাহ, আমার ক্ষেত্রে আমি অনেক টাকা ইনকাম করছি। হ্যাঁ, তো এই টাকাটা আমি এনে আমি যে ইনভেস্ট করতে পারছি এবং দুই চার দশ জনের কর্মসংস্থান করতে পারছি, তো এটা আমার মনে হইলে আমার শান্তি লাগে। তা ঘটনা হয়েছে যে টাকা ইনকাম করলেই শুধু হয় না, আবার দুই চার দশ জনের কর্মসংস্থান করারও মন মানসিকতা থাকার লাগে। আর যদি টাকা ইনকাম করে খালি ব্যাংকে ফালাই রাখেন, কিন্তু এই এটা আপনার আমাদের দেশেরও কোনো কাজে লাগবে না। হ্যাঁ, আপনি প্রবাসে যে টাকা ইনকাম করলেন কিন্তু ওই প্রবাসেই আপনি ফালাই রাখলেন, হ্যাঁ, দেশের কোনো কাজে লাগলো না। এটা খুবই খারাপ। আমার দেশের মানুষ না খেয়ে রয়েছে আর আপনি টাকা ইনকাম করছেন, আপনি প্রবাসের ব্যাঙ্ক অ্যাকাউন্টে ফালাই রাখছেন, হ্যাঁ, এটা খুবই খারাপ। আপনারাও এইভাবে ইনভেস্ট করবেন। যেমন ধরেন যে ইনভেস্ট করার উপায় অনেক আছে, দেশে অনেক ইনভেস্ট করার উপায় আছে। যেমন আমার এই ফার্মটা আমি বন্ধক রাখবো। এই ফার্মটা আমার প্রায় আট বিঘা জমির উপরে। দেখেন ঘাসের জমি আছে, ঘাসের জমি আছে, কলার জমি আছে, হ্যাঁ, বায়োগ্যাস প্লান্ট আছে। এখানে আমার বড় একটা ফোর পয়েন্ট এইট ঘনমিটারের একটা প্লান্ট আছে। হ্যাঁ, তো আবার জৈব সারের যে ফার্ম আছে, হ্যাঁ, গরুর প্রায় এখানে আমার বিশটা মহিষ এবং উনচল্লিশটা গরু রাখার শেড, বিশাল বড় ফার্ম। তো এই ফার্মটা আমি বন্ধক দেব, ফার্মটা আমি বন্ধক দেব। হ্যাঁ, আমার আমি অন্য জায়গায় আরেক টাকা জমি কিনতেছি, বড় বড় স্কেলে একটা জমি কিনতেছি। তো এই জন্য আমার অনেক টাকা দরকার। তো এই ফার্মটা আমি প্রায় দুই বছরের জন্য বন্ধক দেব। হ্যাঁ, যদি এরকম কোনো ব্যক্তি থাকেন যে প্রবাসে যদি কেউ থাকেন যে আপনারা টাকা পড়ে আছে, তা আমার এই ফার্মটা আপনারা বন্ধক নিতে পারেন। বেসিক্যালি আমাদের এলাকায় এক বিঘা জমি আড়াই লাখ তিন লাখ টাকায় বন্ধক চলতেছে। তা আমার যেহেতু এখানে স্থাপনায় আছে প্রায় বিশ লাখ টাকার ঘর, মানে আমার এ টু জেড একটা সুই থেকে শুরু করে যা যাবতীয় একটা ফার্মিংয়ে দরকার। আমরা কারো বাসায় যাই না, আশেপাশে কারো বাড়িতে যাই না জিনিস আনার জন্যে, ওরাই আমাদের আশেপাশের লোকেই আমাদের কাছে আসে টুকিটাকি জিনিসের জন্য। তা আমাদের এরকম অবস্থায় আছে ফার্মটা। তাই এই অবস্থায় আমরা ফার্মটা যা যাবতীয় আছে সব মিলেই আমরা বন্ধক দেবো। তো আমাদের এলাকায় যেহেতু আড়াই লাখ তিন লাখ টাকা বন্ধক চলতেছে, তো আমরা কেউ যদি চায় আমাদের ফার্মটা বন্ধক নিতে, আমরা বিঘা প্রতি চার লাখ টাকা হইলেই আমরা বন্ধক দেব। এই ফার্ম টার্ম যা আছে, ফার্ম আছে এবং আমাদের ফার্ম একটা হাউস আছে এবং কারি রাখার ঘর আছে, হ্যাঁ হ্যাঁ মানে এ টু জেড সব কিছু আছে আমাদের ফার্মে। হ্যাঁ, ঘাস কাটার মেশিন আছে, কলার গাছ কাটার মেশিন আছে, সব কিছু আছে, লোক আছে আমাদের, ভালো ভালো লোক সেট করা আছে, হ্যাঁ, কাজের লোক। যদি কেউ চায় যে ফার্মিং করতে, তাহলে আমাদের এখানে এসে শুধুমাত্র আমরা গরু টরু সব বিক্রি করব, ওনারা এসে গরু কিনবে। হ্যাঁ, গরু কিনলেই আমাদের ঘাস আছে, হ্যাঁ, তারপরে আমাদের ঘাস কাটার মেশিন আছে, থাকার ঘর আছে, শ্রমিকদের থাকার ঘর আছে, এবং যারা মালিক থাকবে মালিক পক্ষ, ওদের মালিক পক্ষে থাকার জন্য একটা বাড়ি আছে, হ্যাঁ, ফার্ম হাউস আছে, হ্যাঁ, ভ্যান আছে আমাদের। এই কারি রাখার বিশাল ঘর, এটা বিশাল ঘর, এক বছরের জন্য কারি রাখলে কোনো সমস্যা নেই। আবার এইদিকে পোয়াল রাখানোর জন্য টং আছে, এই যে ঘর আছে আমাদের, এগুলাতে আমাদের দুইটা করে বেড ফেলানো আছে, এটা রুমতেও কিন্তু বেড ফেলানো আছে, হ্যাঁ, এখানেও থাকতে পারবে। আবার শ্রমিকরা ভিতরে রাখার জন্য ইয়ে আছে, এই যে স্টোর রুম আছে। আবার এই যে ফিড রাখার যে ফিড মিক্স করার জায়গা, হ্যাঁ, ফিড মিক্স করার জায়গা, আবার ফিড রাখার জায়গা এটা, হ্যাঁ, এটা আছে। আবার আমাদের দেখেন এখানে থাকার জায়গা আছে, হ্যাঁ, ফার্মের ভিতরেও, এবং ফার্মের ভিতরে লাইট, ফ্যান, মোটর, হ্যাঁ, মাঠ পাম্প সব কিছুই আছে আমাদের, এভরিথিং আছে। তো যদি কেউ ফার্মিং করতে চায়, হ্যাঁ, যদি কারো শখ থাকে যে টাকা পয়সা আছে, এরকম ফার্মিং করার অভিজ্ঞতা নিতে চায়, তাহলে আমাদের এখানে আসতে পারে। হ্যাঁ, এই ফার্মটা আমরা বন্ধক দেবো দুই বছরের জন্যে। হ্যাঁ, দুই বছর বা ওনারা যদি আলাপ আলোচনার মাধ্যমে আরও বাড়তে পারে সময়। হ্যাঁ, তো যদি কেউ করতে চায় তাহলে আমাদের এখানে আসতে পারে। আমাদের যে লোকেশনটা আছে নীলফামারী সদরের পলাশবাড়ি ইউনিয়ন, হ্যাঁ, পলাশবাড়ি ইউনিয়নের ভাবনকুড়ি জায়গাটার নাম। এখানে আমাদের ফার্ম। এখানে গরু চুরি হওয়ার কোনো সম্ভাবনা নেই, হুম, আলহামদুলিল্লাহ। তো এই ফার্মটা আমরা ভাড়া দেব, ভাড়া দেবো বলতে বন্ধক দেবো। যদি কেউ করতে চায় তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, ইনশাআল্লাহ। আর যা যাবতীয় সাপোর্ট আছে আমার পক্ষ থেকে পাইবে। এই এলাকার যে রাজনৈতিক সাপোর্ট, সামাজিক সাপোর্ট, এটা আমি দেবো ইনশাআল্লাহ, কোনো সমস্যা হবে না। তা আপনারা যদি কেউ থাকেন ফার্মিং করে দুই চারজনের কর্মসংস্থান করার জন্য, অথবা পার্টনারশিপে যদি বিজনেস করতে চান তাও করতে পারবেন, কোনো সমস্যা নাই। তো বলার অনেক কিছুই ছিল, আজকে এ পর্যন্তই। আর যদি কারো প্রশ্ন থাকে তাহলে ইনবক্সে কমেন্ট করবেন, কমেন্ট করবেন, মেসেজ দিবেন। আমার নাম্বারটা আছে zero one three two seven two seven zero zero eight four.